নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাঁশকুড়ার বিখ্যাত alur chop বানাবো। সন্ধেবেলায় আমরা প্রায়ই খেয়ে থাকি মুড়ির সাথে, বিশেষ করে শীতে বা বর্ষাকালে। দেখে নেওয়া যাক সহজ পদ্ধতিতে কিভাবে পাঁশকুড়ার alur chop বাড়িতে বানিয়ে নেওয়া যায়। alur chop বানাবার জন্য প্রথমে ব্যাটারটা বানিয়ে নেব। সেই জন্য ছয় টেবিল চামচ বেসন একটা বাটির মধ্যে নিয়ে নেব। এর সাথে নেব দুই টেবিল চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিলে চপের ওপরের অংশটা মচমচে আর খাস্তা হবে। কর্নফ্লোর আর বেসনটা ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দেব অল্প একটু হলুদ, হাফ টেবিল চামচ দেব শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু নুন। আবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে একটু একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। বেসনটা খুব ভালো করে ফেটাতে হবে। আমি দশ মিনিট ধরে বেসনটা ফেটিয়ে নেব। আমি যেভাবে বেসনের ব্যাটারটা বানাচ্ছি, এই পদ্ধতিতে যদি বেসনের ব্যাটারটা বানিয়ে নেওয়া যায়, তাহলে বাজারে যে বেসনের প্যাকেট পাওয়া যায় সেই বেসন দিয়েও পাঁশকুড়ার চপের মতন চপের ওপরের অংশ মুচমুচে হবে। বেসনটা ফেটানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। এখন চপের পুরটা বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। এই রেসিপি সর্ষের তেলেই বানানো হয়। প্রথমে দেব পেঁয়াজ কুচোনো। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা যতক্ষণ না নরম হয় ততক্ষণ পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এর মধ্যে দেব কোয়াটার চামচ আদা পেস্ট আর কুচিয়ে রাখা ছটা রসুনের কোয়া। সব একসাথে ভেজে নেব কিছুক্ষণ। চাইলে এর মধ্যে বাদাম ভাজাও দিতে পারেন। দেব অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দেব ধনে গুঁড়ো, হাফ চা চামচ দেব জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। যারা আদার গন্ধ পছন্দ করেন তারা আদাটা একটু পরে দেবেন। সব মশলার গন্ধ চলে গেছে। এখন এর মধ্যে দেব স্ম্যাশ করে রাখা আলু। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে স্ম্যাশ করে রেখেছি। একটু নুন দিয়ে দেব স্বাদ মতো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা সিম করে রেখেছি যাতে না মশলাগুলো পুড়ে যায়। এরকম নাড়তে নাড়তে আলুটা কিছুটা শুকিয়ে গেছে আর সমস্ত মশলা আলুর সাথে ভালো করে মিশে গেছে। এবারে এর মধ্যে দেবো আমি ভাজা মশলা। এর মধ্যে আছে সমান পরিমাণে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, একটা শুকনো লঙ্কা। এতে গন্ধ আর স্বাদ দুটোই ভালো হবে। ভাজা মশলার পরিবর্তে গরম মশলাও ব্যবহার করতে পারেন। মশলাটা ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। পুরটা বানানো হয়ে গেল। কড়াইয়ের মধ্যে একটু ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবারে ছোট ছোট বলের আকারে বানিয়ে নেব।
একটা প্লাস্টিকের মধ্যে বলগুলো রেখে দেবো। প্লাস্টিকের অপর সাইডটা ঢাকা দিয়ে এইভাবে চ্যাপটা করে দেব। এইরকমভাবেই দোকানে বানানো হয় চপ। এবারে প্লাস্টিক থেকে চপগুলো বের করে নিয়ে একটা প্লেটে কর্নফ্লোর নিয়েছি। চপের দুই সাইডটা কর্নফ্লোর লাগিয়ে নেব। এতে চপের দুই সাইডটা শক্ত হয়ে যাবে, বেসনে দিলে ভেঙে যাবে না চট করে। একই রকমভাবে সবগুলো চপ আমি বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেল। অপরদিকে ব্যাটারটা দশ মিনিট হয়ে গেছে। ঢাকাটা খুলে দিয়ে দেবো কোয়ার্টার চামচ খাওয়ার সোডা। ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটার থিকনেসটা দেখুন, এর থেকে বেশি পাতলা হলে ভালো হবে না। হয়ে গেছে। এবারে আমি ভাজবো চপগুলো। কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে চপগুলো একসাথে দুটো তিনটে ভাজবার জন্য। এবারে চ্যাপটা করে রাখা আলুটা ব্যাটারের মধ্যে দিয়ে দুই সাইডটা ব্যাটার লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। প্রথমে আমি একটাই দিলাম। চপটা ফুলে উঠেছে। এবারে আমি উল্টিয়ে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা সিম করে দিয়েছি, যাতে চপের ভেতরের অংশটাও ভালো মতো ভাজা হয়। প্রথমের চপটা কিছুটা হওয়ার পর আরেকটা চপ দিয়ে দেবো। ছোট কড়া, স্পেস কম, সেই জন্য আমি একসাথে দুটোর বেশি দেব না। প্রথমের চপটা আগে দিয়েছি বলে বারবার নাড়ছি, অনেকটা কালার এসে গেছে। সেকেন্ড চপটা উল্টিয়ে দেবো। দেখুন, দেখেই মনে হচ্ছে ব্যাটারটা কত সুন্দর হয়েছে। চপের ওপরের অংশ মচমচে হয়ে গেছে। চপগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। চপের কালার এসে গেছে, তুলে নেব। ওপরের অংশটা বেশ শক্ত আর মুচমুচে হয়েছে। একইভাবে সবগুলো চপ বানিয়ে নেব। আপনারাও যদি এই রকমভাবে চপ বানান তাহলে পাঁশকুড়ার চপের মতনই খাস্তা মুচমুচে হবে। আমার এই পাঁশকুড়ার বিখ্যাত alur chop বানানোর মতন চপ বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।